কই বল্টু বানি কই?
এই তো এই তো এই তো।
এই দেখো তোমাদের জন্য একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, কি বলো তো গেস করো।
কি?
গরম লাগছে তো?
হ্যাঁ।
আর বনি পরে এসেছে, বনি আরো বেশি গরম লাগছে, তার জন্য নিয়ে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা স্পেশাল আখের রস। কোনোদিন খেয়েছো?
না তো।
ধরো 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 ধরো, বনির জন্য। বনি পড়ে এসছে তো, প্রচুর কষ্ট করে এসছে। সোনা গো সোনা, খুব কষ্ট হচ্ছে। খাও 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 খাও, খেয়ে বলো কেমন খেতে। মিষ্টি? বল্টুর জন্য এক গ্লাস। বল্টু বল্টু ডান্স করেছে, বল্টুরও কষ্ট হয়ে গেছে তাই না?
মিষ্টি। হুম হুম।
এই বল্টুর জন্য কিরম একটা লাগছে লুকটা, কিরম একটা লাগছে না?
কেমন লাগছে
কিরম কিউটি কিউটি ভাব লাগছে কেন গো?
বল্টু?
ও বনি তো জানে না, বনি গেছিলো পড়তে। এই দেখে নাও গাইস, তোমাদের একটু দেখাই। এইগুলো কি বলে তো? এইগুলো হলো কানের। আমি গেছিলাম দোকানে একটু দরকার মেটাতে, আর বল্টু গেছিলো আমার সঙ্গে, গিয়ে বায়না করে আমার থেকে কিনে নিয়েছে এই কানেরটা। তো দেখে তোমরা বলো কেমন হয়েছে আর ওর লুকটা কেমন লাগছে। পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। বল্টু তুমি হ্যাপি তো ওটা পেয়ে?
হ্যাপি।
বল্টু ভীষণ হ্যাপি, তাতে আমিও খুশি। বল্টু বনি খুশি হলে আমিও খুশি। আগের রসটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও প্রচুর কষ্ট করেছে আমার সোনা। আহা হা, খেয়ে নাও, মিষ্টি তো
হুম।
আচ্ছা বল্টু কি বল্টুর জন্য কিনতে গিয়েছিলেন? তোমার জন্য গিয়ে দেখতে গিয়েছিলে কিছু কেনার জন্য, আর বল্টু ঝড়ে আম কুড়িয়েছে, তাই তো?
আমার জন্য কিছু একটা। হুম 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 ওই যে বনি বনি বলে না, ও ঝড়ে আম কুড়োয়, ও সে ঝড়ে আম কুড়িয়ে নিয়ে এসছে।
প্রত্যেকবার তাই করে।
আর বনি লস হয়ে গেছে, বনি গেছিলো পড়তে, আর বল্টু সেই ফাঁকে আম কুড়িয়ে নিয়ে চলে এসছে, তাই তো?
আমি একটা আম বনিকে দেবো না।
ওকে ওকে ওকে
আর লাগবে?
আচ্ছা, আর আমি একটা জিনিস দেবো, সিজন ফ্রুটস চলবে?
ওকে।
এই দেখো পেয়েছি, নিয়ে চলে এসেছি।
সিজন প্রো, ওয়াও, এটা তো লিচু।
কি বলো তো? একদম
এটা নিশ্চয়ই তোমাদের লাগবে না? তোমরা তো একটা জিনিস খাচ্ছ, এর থেকেও ভালো।
মা তাহলে এই দুটো নিয়ে নাও আর আমাদের লিচু দাও।
দেখেছো কাণ্ড?
আরে দে।
আচ্ছা লিচুটা,
ওদের ওরা লিচু বেশি বন্ধ করে, ওই জন্য পেয়েছি তাই নিয়ে চলে এসেছি।
আচ্ছা লিচুটা খেয়ে দেখো তো মিষ্টি কিনা। এখন সবে মাত্র উঠেছে, টক কি মিষ্টি আমি জানি না, কিন্তু খেয়ে দেখো।
কি ভাই খেয়ে তো,
আমি এখনো খেয়ে দেখিনি, বাবা এনেছে।
আরে তুমি আখের রসটা পেয়েছো, খেয়ে নাও প্রয়োজনে।
ও সেটাও ঠিক বলেছে, আমার তো মার্কেটিং করে অনেকটা টাকা খরচা হয়ে গেছে তো, তার জন্য আমারও প্রচুর কষ্ট হয়ে গেছে।
বানি ছাড়িয়ে ফেলেছে, কেমন মিষ্টি দেখো, গালে দাও।
খেয়ে বলো তো মিষ্টি কিনা।
কি ভাই খেয়ে দেখ তো কিরকম।
চলবে?
হুম।
তাহলে আর দেরি কেন, আমি আখের রসটা খেয়ে দেখি।
ওকে, তাহলে আজকে সব পছন্দ হয়েছে তো?
তাহলে আমি এই খোলটা ধরে নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, তাহলে আজকে সব খাবার পছন্দ হয়েছে তো?
খুব।
আর বল্টু তোমার গিফট পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
এটা কি উপলক্ষে গিফট বলো তো?
হ্যাঁ বল্টু তো মাদার্স ডে।
কি?
মাদার্স ডে gift.
কিন্তু মাদার্স ডে তে তো মাদারকে দিতে হয়।
এই তো আমার ছোট্ট মমম, এই মমমকে গিফট দিলাম।
আর বনির জন্য আসছে, তাই তো?
ওকে।
ওকে
তাহলে খেয়ে নি, ঠিক আছে।
ওকে।